আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কারখানা থেকে চলে আসলাম। প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু রেডি হয়েছে আপনার ভিআইপি জমজমের ভিতরে স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে প্রত্যেকটা ড্রেস ইনশাআল্লাহ খুলে খুলে দেখাবো। একটু তড়িঘড়ি করে অর্ডার করবেন, কারণ আপনারা জানেন এই প্রোডাক্টগুলো এখনকার সময় সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, কারণ এগুলো শোরুমে রাখতে দেরি আছে, সেল হতে দেরি নাই। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 একদম স্পেশাল কোয়ালিটি। সো যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। এবং ইতিমধ্যে আপনারা কিন্তু জেনে গেছেন যে সর্বোচ্চ ভালো কোয়ালিটি মানের যে ভিআইপি জমজমটা, এটা পাচ্ছেন শুধুমাত্র এমএস ফ্যাশন হাউসে। অন্য যতগুলো পেজ আছে, যত যাই আছে, সবাই কিন্তু মিলাই সিলাই বিক্রি করতেছে। কারণ এই প্রোডাক্টটা আমরা কিন্তু হাজার হাজার পিস সেল করছি এবং রেকর্ড পরিমাণ সেল হচ্ছে কিন্তু আমাদের পেজে। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো সব নাইনটি পার্সেন্ট ডিজাইন কিন্তু একবার ইউনিক করছি, নতুন ডিজাইন করছি। কারণ আমরা যে ডিজাইনই করি এইটাই দেখা যায় মানুষ কপির ভিতরে মেরে দিচ্ছে, যার কারণে আমরা একদম ইউনিক কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 খুবই সুন্দর, সুপার প্রিমিয়াম কোয়ালিটি একদম। যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে পাঠিয়ে দেন। যারা ইসলামপুর বা টেরিবাজার থেকে ভিডিওটা দেখতেছেন বা করটিয়ার হাট থেকে, আমি সেই সব শুভাকাঙ্ক্ষীদের, বা আপনি যদি জেলা শহরে হোলসেলের বিজনেস করতে চান, যে আপনার জেলা শহরে ভালো মানের একটা দোকান আছে বা আপনি স্যাম্পলিংয়ের বিজনেস করতে চান, ভাই আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে হবে, তাহলেই আপনি ব্যবসা ডেভেলপ করতে পারবেন। এবং আপনাকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া দরকার আমরা কিন্তু আপনাদেরকে দিব। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে যারা ফার্স্ট টাইম আমাদের ভিডিওটা দেখতেছেন তাদেরকে welcome করি যে অবশ্যই আপনি শোরুম ভিজিট করে ভাই প্রোডাক্ট নেবেন। মিষ্টি কথায় কখনো চিড়া ভেজে না। আপনার এই যে মিষ্টি মিষ্টি কথা শুনে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যেটা করবেন, ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। আমাদের কথা কাজ যদি মিল পান তাহলেই শুধুমাত্র আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা আজকে সাত বছর ধরে বিজনেস করতেছি সুনামের সাথে, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, যেটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা। কারণ আমাদের নিজস্ব মেশিনে আমরা প্রস্তুত করি, সুতা থেকে শুরু করে গের, মানে সাদা যে কাপড়টা ওইটার কথা বলতেছি, রং টং সব কিছু আমাদের নিজেদের, যার কারণে আমরা আপনাদেরকে সব থেকে রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্ট দিতে পারবো। এবং আপনি যদি চান যে আপনার চাহিদা অনুযায়ী কোনো প্রোডাক্ট করে নেবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছি। এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন, পুঁজি নাই কিন্তু ব্যবসা করার ইচ্ছা আছে, খুব আকাঙ্ক্ষা, আপনার জাস্ট একটা ফোন লাগবে, ব্যাস আর কিছু না। আপনি চাইলে এই যে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই প্রোডাক্টের ছবি কিন্তু আপনি আমাদের পেজে পেয়ে যাবেন। সেখান থেকে ছবিগুলো নিয়ে নিয়ে আপনি কিন্তু আপনার একটা পেজ খুলে ব্যবসা স্টার্ট করতে পারবেন। আপনি আজকে হয়তো মনে হচ্ছে যে একটা জিনিস কি জানেন, যখন একটা বাঁশ গজায়, বাঁশ মানে বুঝছেন, আমাদের গ্রামে বাঁশ বলে, আপনারা কি বলেন আমি জানি না। যখন গজায় তখন কিন্তু হুট করেই এটা বড় হয়ে যায় না, এটা আস্তে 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 বড় হয়। তো এরকম যে ব্যবসাটা একটা পেজ, আপনারা অনেকজন বিরক্ত হয়ে যান যে ভাই পেজে আপনি সেল করতে পারেন, আপনার পেজ বড়, আপনি সেল করতে পারেন, আমরা পারি না। এটা কোনো কথা না। আপনার পেজ আজকে ছোট, একদিন না একদিন ইনশাল্লাহ বড় হবে। তবে আপনার লেগে থাকতে হবে, চেষ্টা চালায় যেতে হবে। আপনি কোথাও যাচ্ছেন সেখানে একটা ব্লগ করেন, মানে এই টাইপের, মানে আপনার পেজটা যে রিয়েল এটারে বিশ্বাস করাতে হবে। শুধু যদি আপনি আমার ছবি পোস্ট করেন তাহলে মানুষ বিশ্বাস করবে না। একদিন শোরুমে আসবেন, আমার শোরুম হোক বা অন্য কারো শোরুমে হোক, সেখানে যে একটা ভিডিও বানাবেন, মানে মোট কথা হচ্ছে ক্যামেরা আপনার সামনে আপনার আসতেই হবে। এখন আপনি যদি পর্দা করেন সেটা ভিন্ন কথা, যে আপনি ক্যামেরার সামনে আসতে যাচ্ছেন না সেটাও কোনো বিষয় না। আপনি ক্যামেরার সামনে আসবেন, বড় কাপড়ে আসবেন দরকার হয়, যদি আপনি আপু হন। আর ছেলে হলে তো কোনো কথাই না, আপনি যে কোনোভাবে। এখন অনেকের প্রশ্ন আছে, সজীব ভাই আমি তো ভাই কথা বলতে পারি না অত সুন্দর করে, আমার কথা তো বেঁধে যায়। ভাই বক্তি বক্তি বক্তা হয়, গ্রামের ভাষায় একটা কথা। যারা ওয়াজ করে, মিজানুর রহমান আজহারি ভাই আছে, তারপরে দেলোয়ার হোসেন সাইদি হুজুর ছিলেন, তো যারাই ওয়াজ করে প্রথম প্রথম কিন্তু সবাই এত সুন্দর করে বক্তব্য দিতে পারে না। বকতে বকতে বক্তা, মানে বক্তব্য দিতে দিতে আস্তে আস্তে বক্তা হয়ে যায়। তা আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং আপনাদের যা প্রয়োজন, যে ধরনের কালেকশন প্রয়োজন বা যে ধরনের সুযোগ সুবিধা চান আমাদের সাথে একটু শেয়ার করেন। আমি ছোট একটা উদ্যোক্তা, আমি আজকে এই পর্যন্ত দাঁড়াইছি শুধুমাত্র আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায়। তা আমি আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবো ইনশাল্লাহ। আসবেন, দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।